আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আর আইজ আমরা হঠাৎ আমরা তিন বন্ধু ঢাকাত কুনু এক কাজে আমরা আইছি, কইতাম নায়। আর এরপরে গিয়া মনো করো আমরা হানিফর টিকিট লইলাম, অনেক বাস তুকাই তুকাই অগু পাইছি, কারণ আগে দি সিট পাওয়া যায় না। আর আরেকটা জিনিস, এরপরে আমি রাস্তার আওয়ার সময় একটা ক্লিপ লইলাম, কইলাম ই জাগাত ক্লিপ লওয়ারও দরকার। অউ যে একটা জিনিস দেখতে পারো, অগু অনেক জাগাত দেখি, ই জিনিসটা কিতা? আপনারা যদি জানা থাকে তাইলে অবশ্যই আমারে কমেন্ট করিয়া জানাইবা। এরপরে আইলাম আমরা ব্রাহ্মণবাড়িয়া, ইনো প্রায় 3 ঘন্টা জাম। আমরা বারইছি 12:30টাত, কিন্তু ইকানোও জাম অইতে অইতে সকাল অইগেছে। এখন চিন্তা করানি, ব্রাহ্মণবাড়িয়াত আমরা আইছি রাইত 3টার দিকে, আর অউ থাকি জাম এখন প্রায় 6:30টার মতো অইগেছে টাইম। আপনারা চিন্তা করেন কিলান বড় জাম। আর আমরার গাড়ি আর একটু বেশি চালাক, অন্য রাস্তাও যে সাইডে দি রাস্তা অগু ব্যবহার করিয়া অনেক জাগা আইয়া আরবার ঘুরছে, পরে আরবার আইছে। আর এখন আমার সামনে দেখতে পাররা মেঘনা নদী। আর মেঘনা নদী অনেক বড় একটা নদী। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী চাইরটা নদীর মধ্যে বড় আকি বাংলাদেশের সব থাকি সর্ববৃহত্তম নদী অউ চাইরটা, এবং একটার মধ্যে আকি মেঘনা অন্যতম। আর মেঘনা নদীর অউ যে দুইটা রাস্তা গেছে, এই দুইটা গেছে রেলর, আর আমরা যে রাস্তা মুখে যাই, এই রাস্তা মুখে গাড়ি। এরপরে আইলাম আরেগু মনো করউক্কা যমুনা কিতা নাম ওলা ভুলি গেছি, নাম, অউ নদীর নাম ভুলি গেছি। তো এরপরে মনো করো আমরা আইছি জিওত, অউ যে খামগুলা আমি ধরাইলাম, কারণ ঢাকা সিলেট মহাসড়ক অনেক বড় অইয়া খামর, অনেক বেশি খামর, এর লাগি মনে হয় জাম। আর ওই দক্কা খামর, আসলে আরো কয়দিন পরে আমরা ঢাকাত মাত্র 3 ঘন্টাও লাগতো না যাইমুগি, তাড়াতাড়ি আইমু, তাড়াতাড়ি যাইমু, কুনু টেনশন লাগতো না। এরপরে আমরা ঢাকাত আইয়া ফ্লাইওভারো উঠি গেলাম, অউ যে গাউসিয়া না গাউসুল, অউ ফ্লাইওভারো। ইকানো উঠার পরে ইকান থাকিয়া সারা ঢাকা আমার নিচে লাগে, কারণ অইলো উচাত উঠি গেছি, বিল্ডিংগুলা এক সুন্দর লাগে, আমি ভিউ লইছি। এরপরে আইলাম আরেগু কিতা নদী, বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী পাড়ি দিয়াও আমরা মেইন ঢাকা থাকি ঢুকি দিমু, কারণ বুড়িগঙ্গা নদী অইলো গিয়া বাংলাদেশর অন্যতম এবং ঢাকার অইলো গি ঐতিহাসিক প্রসিদ্ধ একটা নদী, যেটা অনেক সুন্দর ভিউ দেয়। এরপরে আমরা ওখানো আইয়া রেস্টুরেন্টো চা খাইলাম, চাগুলা অনেক বেশি মজা লাগছে, আমি, সাইদুর ভাই এবং হাসানে, এবং চাগুলা সব থাকি আমার স্পেশালি লাগছে। আর আরেকটা মজার বিষয়, আমরা যে কাজে আইছি অউ জাগাত এই জাগাটা আমি পাইছি। তো অতক্ষণ পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।